কাছে মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খোদা নামে ডাকা উচিত নয়, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের জন্য এই খোদা নাম পবিত্র কোরআনে বা হাদিসে উল্লেখ করেননি। এটি ফার্সি শব্দ খোদ আ, খোদ আ মিলে সংযুক্ত রূপ, যার অর্থ হলো খোদ বা খোদ আনেওয়ালা, অর্থাৎ যে নিজে নিজে আগমনকারী। ভারতবর্ষের বহু বড় বড় ওলামায়ে কেরামদের বক্তব্য ও লেখনীতে খোদা নামটি ব্যবহার হয়েছে, কারণ এক সময় এদেশে ফার্সি ভাষার ব্যাপক প্রচলন ছিল, যার ফলে পবিত্র কোরআনে বর্ণিত সালাত গেছে নামাজ হয়ে, সিয়াম গেছে রোজা হয়ে, আল্লাহ গেছেন খোদা হয়ে। এখন যেহেতু ফার্সি ভাষার প্রচলন নেই, তাই আমাদেরকে ধীরে ধীরে কোরআন হাদিসের পরিভাষার দিকে ফিরে আসা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেরকম অতুলনীয়, ঠিক তেমনিভাবে তার নাম ও গুণাবলীতেও তিনি অতুলনীয়। মাখলুকের গুণাবলীর সঙ্গে তার কোনো সাদৃশ্যতা নেই। তিনি যেমন নিজের জন্য বর্ণনা করেছেন তেমনই আছেন, তার তুল্য কিছুই নেই। আর কেউই তার সত্তাকে সম্পূর্ণরূপে অনুধাবন করতে পারে না। প্রকৃত ব্যাপার হলো আল্লাহর গুণাবলীর সঙ্গে মানুষের সাদৃশ্যতা শুধুমাত্র নামে, মাত্রায় নয়। যখন আল্লাহকে উদ্দেশ্য করে নাম ও গুণাবলী ব্যবহৃত হয়, তখন সেগুলো সার্বভৌম অর্থে গ্রহণ করতে হবে। বুঝতে হবে সেগুলি মানব সুলভ অসম্পূর্ণতা ও ত্রুটি মুক্ত। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। লাইসা কামিসলিহি শাই, আল্লাহর সমতুল্য কিছুই নাই। এতে বোঝা গেল সমতুল্য নাই। কাজে একদল এখান থেকে বাদ হয়ে গেছে, যারা বলে আল্লাহর হাত আমাদের হাতের মতো, আল্লাহর পা আমাদের পায়ের মতো, আল্লাহর আরশে থাকা আমাদের আরশে থাকার মতো, এরা বাদ। অপরদিকে আর এক দল আল্লাহকে এইগুলোর থেকে বাঁচাতে গিয়ে বলছে আল্লাহর কোনো গুণাবলী নাই, তাদের বিরুদ্ধে হলো ওয়াহুয়াস সামিউল বাসীর। আমরা একটু পরে বিস্তারিত আলোচনায় আসবে এখানে। এরপরে একটু দেখুন, এখানে আছে আসমাউল্লাহি তাআলা তাওকিফিয়াতুন লা তাওসিফিয়াতুন। গুরুত্বপূর্ণ কথা, আল্লাহর নামগুলো হচ্ছে তাওকিফি, অর্থাৎ এগুলো মানুষের উদ্ভাবিত নয়। আল্লাহ নিজে নিজের জন্য নাম রেখে দিয়েছেন অথবা আল্লাহর রাসূল বলেছেন, এভাবে আমরা জেনেছি। আমরা নিজেরা আল্লাহর জন্য কোনো নাম নির্বাচন করতে পারবো না। যেমন মনে করুন, কোরআনে বলা আছে গদাবা, গদাবাল্লাহু আলাইহিম, আল্লাহ তাদের উপরে গজব রাগ করেছেন। এখন গদেব, দেব রাগান্বিত বলা যাবে, রাগান্বিত বলা যাবে। গুরুত্বপূর্ণ সামনে, গুরুত্বপূর্ণ সামনে দেখবেন আপনারা যে কত ফেরকা, দেখবেন আপনারা যে কত ফেরকা তৈরি হয়েছে, এটা তৈরি হয়েছে এটাকে কেন্দ্র করে। এই জন্য এটাকে কেন্দ্র করে, এই জন্য এই আলোচনায় আমি একটু সময় নেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নামসমূহ তাওকিফি, মানুষের উদ্ভাবিত বর্ণনামূলক নয়। এতে ব্যক্তিগত মতামতের কোনো স্থান নেই। সুতরাং আল্লাহকে কেবল সেই সব নামে ডাকা বৈধ যেসব নামে তিনি নিজে বা তার রসুল তাকে ডেকেছেন।
ফামান জাদা ফিহা আও ইস্তাক্কা লাহু ইসমান মিন গায়রি ইযনিন শারঈয়্যিন ফাকাদ আলহাদা ফি আসমাইহি। যে ব্যক্তি নিজ থেকে কোনো নাম বাড়িয়ে দেয় বা আল্লাহর কোনো ক্রিয়া থেকে নতুন নাম উদ্ভাবন করে, যেমন গদাবা থেকে গদেব, লানা থেকে লাইন, মাকারা থেকে মাকের, আল্লাহ কোরআনে বলেছেন, এগুলো আসবে সামনে, আয়াতগুলো দেখাচ্ছি আমি, এটা করা যাবে না। সে ব্যক্তি আল্লাহর নামের বিকৃত ঘটালো, সে আল্লাহর নামের ব্যাপারে বাড়াবাড়ি।